নমস্কার দর্শক বন্ধু, ভাগ্যরেখায় আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব 1431 সালের কন্যা রাশিটি কেমন যেতে চলেছে। এই কন্যা রাশির জাতক জাতিকারা এই বছর শুভ ফল পাবেন, তবে দাম্পত্য সমস্যার বৃদ্ধি পেতে পারে। শরীর স্বাস্থ্য বেশ ভালোই থাকবে এবং শিক্ষাক্ষেত্রে অত্যন্ত শুভ যোগ রয়েছে। তবে পেটের সমস্যা কিন্তু আপনাদের থাকবেই। অতিরিক্ত তেল এবং মশলাজাত খাবার এড়িয়ে চলাই কিন্তু আপনাদের জন্য খুব ভালো হবে। এছাড়াও অর্থনৈতিক উন্নতি এবং কর্মক্ষেত্রেও সাফল্য আসবে। এই কন্যা রাশির শুভ বার শনি ও বুধ। শুভ গ্রহ হল শনি, শুক্র এবং বুধ। শুভ সংখ্যা 2, 5, 8। আর শুভ রং সবুজ। শুভ রত্ন পান্না। এই কন্যা রাশির জাতক জাতিকেরা হরিদ্রা গণেশ এবং মা ত্রিপুর সুন্দরীর পূজায় কিন্তু শুভ ফল আপনারা পেতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের ভিডিও, কন্যা রাশিটি কেমন যাবে 1431 সালে। আশা করি এই ভিডিওটি আপনাদের সকলের ভালো লেগেছে এবং এটিকে যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করবেন সবার প্রথমে আমার যে কোনো ভিডিও পাওয়ার জন্য।